ধাক্কা দিলে তো হবে না ভাই, আমি তো সরে আসতেছি। আপনি আমাকে বলেন চলে আসেন, আমি চলে আসতেছি।
আমাদের
বন্ধুরা, আমরা এখন ওয়ালটন ফেয়ারের যে কেবল পোর্শন সেখানে এসেছি। এখানে কেবলের ডিসপ্লে হচ্ছে। ওয়ালটনের যত ধরনের বৈদ্যুতিক কেবল রয়েছে, যেমন এটা কেবল রিল, এখানে বলছে কি এলিভেটর বা লিফট কেবল, এবং এখানে একটা এলিভেটরেরও ডিসপ্লে রয়েছে, সেটাতে পরে আসছি, আগে কেবল সম্পর্কে একটা আইডিয়া নিয়ে নিই। কেবল স্টলটা খুব সুন্দর করে সাজানো। এটা হচ্ছে এলিভেটর বা লিফট কেবল। এটা হচ্ছে EV protected solar cable 1.5 kV DC, অর্থাৎ গ্রিন এনার্জির আসলে এখন সময়। আমাদের আসলে ফসিল ফুয়েল বেসড ইলেকট্রিসিটি থেকে গ্রিন এনার্জি, সোলার বেসড বা উইন্ড পাওয়ার বেসড এনার্জিতে যেতে হবে। তো সেখানে সোলার কেবলে ব্যবহার করা, মানে সোলার এনার্জির সাথে ব্যবহার করা যে কেবল 1.5 kV DC, সেটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। SS nozzle dice, আসলে এটা কি আমি ঠিক জানি না, যাই হোক এটা অবশ্যই ইলেকট্রনিক্স ইকুইপমেন্টের কোনো একটা বিষয়। ফায়ার অ্যালার্ম কেবল, অর্থাৎ এই কেবলটি 750 ডিগ্রি পর্যন্ত হিট সে অ্যাবজর্ব করতে পারবে, বা 750 ডিগ্রি সেলসিয়াস এই কেবলের কোনো ক্ষতি হবে না। অর্থাৎ যেখানে অগ্নি দুর্ঘটনার ঝুঁকি থাকে বা আগুন লাগার ঝুঁকি থাকে, সেখানে এই কেবল ব্যবহার করা কিন্তু অত্যন্ত নিরাপদ। এটা কি বলা হচ্ছে? High voltage transmission excellence Walton cables. যাই হোক, এখানে টিন, কপার ওয়্যার, তারপর বিভিন্ন ধরনের তার সম্পর্কে আইডিয়া দেওয়া হচ্ছে। এইটা কি ঠিক আমার আইডিয়া নেই। যাই হোক, আমরা পরবর্তী ধাপে যাই। এখানে বিভিন্ন ইকুইপমেন্ট, অনেক, এটা ইন্ডাস্ট্রিয়াল কেবল খুব সম্ভবত। ওয়ালটন শুধু কনজিউমারের দিকেই না, ইন্ডাস্ট্রিয়ালেও সার্ভিস প্রদান করে থাকে, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট তৈরি করে থাকে, যেমন ইন্ডাস্ট্রিয়াল কেবল। এখানে একটু টেকনিক্যাল ডিটেইল আছে, আমরা একটু বোঝার চেষ্টা করতে পারি যে কি লেখা আছে। সেটা হচ্ছে যে ওয়ালটন কেবল 60 থেকে 1000 ভোল্ট ধারণ ক্ষমতা সম্পন্ন, এরকম কিছু একটা হতে পারে। আচ্ছা, এখানে বলা আছে কি কি, 99.99% pure copper, oxygen free, flame retardant, lead free, anti termite and anti rodent outlet jacket. এটা কি জিনিস আমি জানি না, সম্ভবত পোকামাকড় ধরবে না এরকম টাইপের কিছু একটা হতে পারে। Highly reliable and durable. আচ্ছা দেখেন, তারের স্যাম্পলের সাথে সাথে নামগুলোও দেওয়া রয়েছে।
আমার ধারণা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে এই ধরনের কেবলগুলো বেশি ব্যবহার করা হয়, কারণ এত মোটা, এত হেভি কেবল। আবার এখানে কল সেন্টারের নাম্বার দেওয়া আছে, আপনার প্রয়োজনে এখানে ফোন করতে পারেন। এটাও এক ধরনের তার, কন্ডাক্টর, কপার কন্ডাক্টর। আচ্ছা, এখানে একটা ব্রোশার দেখতে পাচ্ছি, এখানে হয়তো কিছু তথ্য পেতে পারি। প্রাইস লিস্টও দেওয়া আছে। এগুলো অনেক ডেটা, অনেক ইনফরমেশন, এটা আপাতত প্রয়োজন নাই আমার। আচ্ছা, আমরা সামনের দিকে মুভ করি। সামনে দেখতে পাচ্ছেন যে লিফট, ওয়ালটনের প্রডিউস করা লিফটের একটা কাঠামো ডেমনস্ট্রেশন এখানে দেওয়া হয়েছে। আচ্ছা, এই স্টলটাতে একটু ভিড় বেড়ে গেল হঠাৎ করে। আচ্ছা, আমরা লিফটটা একটা বোঝার চেষ্টা করি। লিফটের বহিরি কাঠামো এটা, এবং লিফটের একটা ডেমনস্ট্রেশন এখানে দেওয়া রয়েছে, এবং কি কি কালার বা কি কি ধরনের এটার তার একটা ধারণা দেওয়া রয়েছে। এখানেও কিউআর কোড রয়েছে, এই কিউআর কোড স্ক্যান করে আপনারা টেকনিক্যাল ডিটেইল, প্রাইস সম্পর্কে জানতে পারবেন। আপনি কি যাচ্ছি না ভাই, এখান থেকে। আচ্ছা যাক, আমাকে এখানে যেতে দিচ্ছে না, আমি অন্যদিকে যাই। ধাক্কা দিলে তো হবে না ভাই, আমি তো সরে আসতেছি। আপনি আমাকে বলেন চলে আসেন, আমি সরে আসতেছি। আমাকে কই বলবেন?
আসেন, আপনারা এদিকে চলে আসেন, ভালো ফুটেজ পাবেন। এই কর্নারে চলে আসেন, ভালো ফুটেজ পাবেন।
লিফটের ফিচারটা এখানে দেখা যাচ্ছে যে ডিসপ্লেটা কেমন হবে ভেতরের।
আচ্ছা, আমরা পরে আসি এখানে, কারণ এখানে আমাদের ভিজিটটা শেষ হোক, তারপরে এখানে আসবো।
চেয়ারগুলো ধরে একটু টেবিলটাকে।
তো বন্ধু, কেবলের ভিডিও এখানেই শেষ করছি। কেবল পোর্শন, লিফট পোর্শন, আর অনেক স্টল আছে, আমাদের সাথে থাকুন। পরের ভিডিওতে সেটা ফিচার করবো।
শুনুন না, এগুলো শুনুন না, এগুলো একটু ধরেন তো চেয়ারগুলো।
আপাতত বিদায় নিচ্ছি।